করতে লাগিছে। দরজা তখন খোলা ছিল, ওই দুটা লোক ভরে রাখিছে। তখন সময় মতো ওই দুটা ছেলে চলে আসছে ভিতরে। আসার
ধৈর্য ধরে অপেক্ষা করেন, আমি নিজেও ধৈর্য ধরে আছি, কারণ সবকিছু প্রমাণ তো সামনে।
রিমান্ড চেয়েছিল পুলিশ। আদালত তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুজন।
তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স।
8 ঘন্টা, দুইটা ক্যামেরা 16 ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়ে সেই তার
দিয়ে রেখে বাসা থেকে বেরিয়ে যায়। পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাদ বিন আজিজার
কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার।
বৃহস্পতিবার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত।
গর্ভধারিণী মাকে একজন নিজের সন্তান কিভাবে পারল এই ধরনের কাজ করতে একটা মার সাথে, কিভাবে পারল সুস্থ মস্তিষ্কে? সে যদি নেশাগ্রস্ত না হয়ে থাকে, সে যদি সাধারণ মানুষ হয়ে থাকে, কখনোই একজন সাধারণ মানুষের জন্য এটা করা কখনোই সম্ভব না। অবশ্যই নেশাগ্রস্তভাবে সে পাগল হয়ে এবং উন্মাদ হয়ে এ ধরনের কাজ করতে পারে একজন সন্তান তার মার সাথে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখাতেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা ইতিমধ্যে অনেকে জানেন যে বগুড়াতে যে ঘটনাটি ঘটেছিল, যে তার ছেলে তার নিজের মাকে এই ধরনের যন্ত্রণা দিয়ে, মৃত্যু যন্ত্রণা দিয়ে তাকে ফ্রিজে রাখা হয়েছিল। আসলে কি কতটুক সত্য এবং কতটুক সত্য আমরা অবশ্যই আজকের এই ভিডিওতে জানবো। প্রিয় দর্শক, আমরা আসলে না জেনে অনেক সময় অনেক কিছু বলে থাকি। আসলে আমরা তদন্ত সাপেক্ষে যখন তদন্ত যে পরিমাণে রিপোর্ট আসবে না, আমরা কিন্তু যে কোনো মানুষকে, বিশেষ করে বাঙালিরা সহজেই একটা কথা বিশ্বাস করে ফেলি। আসলে এর আগে পরে কখনোই আমরা ভাবি না যে একজন মানুষ কখনো এই ধরনের কাজ করতে পারে না। তার কারণ নিজের সন্তান সে কিন্তু কখনোই তার মাকে এ ধরনের কাজ করতে পারবে না সুস্থ মস্তিষ্ক হলে। সে যদি পাগল এবং উন্মত্ত হয় তাহলে হয়তো সম্ভব আছে। প্রিয় দর্শক, এই ছেলেটির বাবা কিন্তু একজন শিক্ষক এবং ও নিজেও কিন্তু একজন কামেল পাশ এবং মাদ্রাসার ছাত্র। আর সাধারণত আমরা যারা যতটুকু জানি যে মাদ্রাসার যারা পড়ে, যে সমস্ত ছাত্রছাত্রী, তারা কখনোই অনৈতিক কাজে আবদ্ধ হবে না এবং তারা নেশাগ্রস্ত হবে না। প্রিয় দর্শক, এই ছেলেটির উপরে যে একটি কথা বলা হয়েছে, একটি মানে এমন কিছু দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসন হতে শুরু করে তার নিজ এলাকার যত লোকজন ছিল, এলাকাবাসীরা, তারা হয়তো বুঝতে পারে নাই ঘটনার মূল সূত্র কোথায়। কিন্তু তার বাবা কিন্তু ঠিকই মিডিয়াতে বলেছে যে আমার ছেলে যদি দোষী হয় অবশ্যই তার বিচার হবে আইনের ব্যবস্থা নিয়ে, আইন তার নিজস্ব গতিতে চলে। সে কিন্তু একবারও বলে নাই যে আমার ছেলে নির্দোষ, আমার ছেলে এ কাজ করে নাই, কিন্তু তার মধ্যেও হয়তো ডাউট ছিল। কিন্তু এই ছেলেটির উপরে আরো একটি দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তার নাকি 500 টাকা লাগতো প্রতিদিন হাত খরচের জন্য তার প্রেমিকার জন্য। প্রিয় দর্শক, একটা ছেলে একটা মেয়েকে ভালো লাগতেই পারে আর তাদের লাভ ম্যারেজ হতেই পারে। প্রিয় দর্শক, এই যে মৃত্যুকাণ্ডর ঘটনার যে ঘটনা, তার সাথে যে জোড়া দিয়ে তার যে একটা অপবাদ দেওয়া হলো, এই ধরনের কাজ আমাদের আসলে আমরা যেটা জানি বাঙালিদের দ্বারাই সম্ভব। কারণ কিছু সংখ্যক মানুষ আছে আগে পরে ভালো মন্দ না জেনে একজনের উপরে দোষ চাপিয়ে দিয়া। তা বেশি কথা বাড়াবো না দর্শক, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
নিচে তারাই মানে আমার স্ত্রীকে প্রথমে স্প্রে করেছে নাকে, স্প্রে মেয়েটা আগে ঢুকেছে, মেয়েকে আগে ঢোকার পর আমার স্ত্রী তরকারি করতেছিল, তার সাথে কথা বলছে, ভাবি ভাড়া দিচ্ছে কোনো সময়, অনেক খুব গল্প করতে লাগিছে। দরজা তখন খোলা ছিল, ও দুটা লোক ভরে রাখিছে। তখন সময় মোতাবেক ওই দুটা ছেলে চলে আসছে ভিতরে, আসার পরে স্প্রে দিছে আমার নাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। তখন পিছনে হাত বাঁধা।
বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। তো হঠাৎ করে যখন আমরা এই নিউজটা পাইছি আমরা অনেকটাই শক ছিলাম এবং আমি পার্সোনালি কখনোই বিশ্বাস করতে চাইছিলাম না, কারণ আমি আমার ছোট ভাইকে চিনি, তাকে আমি আমার হাতে এসে বড় হয়েছে বলা যায়। তো আমি তখন মোটামুটি একটু শকে ছিলাম এবং কনফিউশনের ভিতরে ছিলাম যে এরকম মানে দেশের এত একটা মানে বিশ্বাসের একটা জায়গার বাহিনী বা ব্যাটালিয়ন, তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে, বা যতজনই আমাকে নক দিয়েছে বা ফোন দিয়েছে আমি সবাইকেই বলেছি যে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমি নিজেও ধৈর্য ধরে আছি, কারণ সব কিছু প্রমাণ তো সামনে অবশ্যই আসবে, সত্য কখনো চাপা থাকে না।
যখন ধৈর্যের ফল আমরা পাইলাম আজকে, তখন আমার বোন যে মারা গেছে তাও যে কঠিন দুঃখ যে।
সে বেদনার একটু একটু আশ্বাস পাইছি আমরা, একটু কষ্টটা একটু লাঘব হয়েছে এই খবরটা শোনার পর।
আসামি মোসলেম হত্যার জবানবন্দি দেওয়ায় মাবিয়া, সুমন ও রবি দাসের ৫ দিনের রিমান্ড চেয়েছিল পুলিশ। আদালত তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন।
তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজির মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজ্যাকশনের বিষয় ছিল, টাকা পয়সা লেনদেন ছিল। আমরা ধারণা করতেছি এটা হয়তো অনলাইন টুকটাক।
পুরো 8 ঘন্টা, দুইটা ক্যামেরা 16 ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়ে সেই তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে। আর এবং প্রত্যেকটা ক্লাসের টিচার বলছে যে না, তারা উপস্থিত ছিল। ভিকটিমের দুইটা মোবাইল উদ্ধার হয়েছে, আর ওই বাসায় যে রাউটার খোয়া গেছিলো রাউটার উদ্ধার হয়েছে। আর ওই বাসায় তারা তালা দিয়ে পালিয়ে গেছিল, চাবিটা নিয়ে গেছে, সেই চাবিটা মাবিয়া
রেখে বাসা থেকে বেরিয়ে যায়। পরে হত্যাকাণ্ডের বিষয়টি ধামাচাপা দিতে কিছুক্ষণ পর সাদ বিন আজিজার আবারও বাসায় ঢুকে নাটক সাজায় মা নিখোঁজের।
11টার দিকে যখন বিরতি দেয়, মাঝখানে যে বিরতিটা, সেখানে হচ্ছে সে মাদ্রাসা কারণ হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স, তার কিছু হাত খরচের বিষয় ছিল। ঘটনার দিন 10 তারিখ সকালবেলা সকালে হচ্ছে এটা নিয়ে তাদের বাকবিতণ্ডা হয়। সে ঢুকে তার মাকে পিছন থেকে জাপটে ধরে।